ধোঁকাবাজি দুনিয়ার আদালতে চলে, দুনিয়ার আদালতে ধোঁকাবাজি চলে, আল্লাহর আদালতে ধোঁকাবাজি চলে না। যদি দুনিয়ার আদালতে মিথ্যাবাদী রায় না পাইতো, কোন মিথ্যাবাদী 12 বছর আদালতে জুতা ছিঁড়ত না রে। কথা বলেন না? কোন মিথ্যাবাদী কোর্টের মধ্যে জাল দলিল নিয়ে যেত না, জায়গার মালিক না সেটার জন্য আদালতে যেত না, অন্যায় হওয়ার পরে বিচার দলা করতো না। কারণ বিচার যারা করে এখন সমাজে অনেক লোক সিটারি বাটপারি করে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, হক বিচার যদি করতো সমাজে, হক বিচার যদি ইনসাফের আদালত প্রতিষ্ঠিত থাকলে কোনো দোষী ব্যক্তি বিচারের আয়োজন করতো না, কোন চোর কোনোদিন বিচারের আদালতে যেত না, জায়গার জবর দখলকারী কোনোদিন আদালতে মামলায় যেত না। বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিচারপতি। উনি 2 বছর পর্যন্ত বিচারের চেয়ারে বসে আছে, একটা বিচারও আসে নাই। উনি হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও আবু বকর ভাই, আমি 2 বছর ধরে চেয়ারে বসে আছি, একটা বিচারও আমার কাছে আসে নাই, আমাকে কাজ দেন, অযথা আমাকে বসে থাকতে হয়। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক বলেন, ওমর ভাই, তুমি যোগ্য এই চেয়ারের, তুমি ন্যায় বিচারক, এই জন্য অন্যায়কারী কোনদিন তোমার কাছে বিচার নিয়ে আসবে না। তারা দুইজন যদি ঝগড়া করে, একজনের চাদর যদি আরেকজন চুরি করে, যে মালিক সে যদি বলে আমার, চোর বলে আমার, যে মালিক সে বলে চল ওমরের কাছে বিচার নিয়ে যাব, বিচার হবে। চোরে কয় দরকার নাই, তোর মাল তুই নিয়ে যা। চোরে জানে উমরের দরবারে ঘুষ দিয়ে চাদর নেওয়া যাবে না, উমর ইনসাফের বিচার করে গর্দান উড়াইয়া দিবে। আজকে চুরি কইরা চোরের দলেরা বিচার করে ডাকাতের কাছে যাইয়া, এই জন্য আদালতে ইনসাফ নাই, চুরি ডাকাতি বাড়তেছে আর বাড়তেছে। কথা বলে না? ডাকাত যদি চোরের বিচার করে, এদেশে ইনসাফ আর বিচার প্রতিষ্ঠিত হতে পারে না। পরে ডাকাতের যদি চোরের বিচার দিয়ে কানাকানি করবো, তোরে বাঁচাই দিলে মা আমারে দিলাই দেরা যায়। কথা বলেন, হ্যাঁ আপনারা মারবো, দুনিয়ার সব মারবো। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমার আদালতের ইনসাফের বিচার করব। আর বিচার কে করবে? তিনি হলেন রাহিম। তিনি হলেন রাহিম কে? তিনি আল্লাহ। রাহিম কে? তিনি আল্লাহ। এই জন্য তার প্রশংসা হবে বারবার, আলহামদুলিল্লাহ। আমি সূরা ফাতিহার আলোচনা করতেছি, আমি আমার বিষয়ের উপর আছি, যতটুকু মেধায় ধরে আমি কথা বলি। আমি তো আর এত বড় মুফতি মুহাদ্দিসও না, আমার যা আছে তা আমি বলি, যেন আপনারা শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন। বাকি যত সময় পাই এর ভিত্তিতে এটার উপর কথা বলবো। আর রহমানির রহিম। এরপর আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক হলেন আল্লাহ। বিচার দিবসের মালিক কে? বিচার দিবসের মালিক আল্লাহ।
আল্লাহ বলেন এই দুনিয়া ধান্দাবাজি করিয়া ভাগতে পারবে না, আদালতের বিচারের মালিক হলাম আমি আল্লাহ। চতুর্দিকে আসমান, কই যাইবাই উসমান, বাগার সুযোগ নাই। আল্লাহ কয় হাসরের ময়দানে সমস্ত সমুদ্রের সাগরের পানি বাষ্প আগুন বানাইয়া আল্লাহ চতুর্দিকের বাউন্ডারি দিবে, বাগিয়া যাওয়ার কোন সুযোগ হবে না রে। আল্লাহ কয় আমি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, আমি এত ক্ষমতাশীল, এই আদালত থেকে কেউ কোনোদিন ভাগিয়া যাওয়ার সুযোগ হবে না রে। আল্লাহ কয় তুই আমার আন্ডারে চলবে, আমার শুকর আদায় করবে জানোস নি, কারণ বিচারের মালিক আমি আল্লাহ, বিচার দিনের মালিক আমি কে? যদি বলেন কে? বাবাজি, সুদ কানার থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, ঘুষ কানার থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, মিথ্যা মামলার থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, মিথ্যা সাক্ষী থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, মিথ্যা সত্য সাক্ষীকে গোপন থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, এতিমের মাল খাওয়ার থেকে বাঁচাবেন শেষ বিচারের ভয়, তেলবাজির থেকে বাঁচাবে শেষ বিচারের ভয়, চাপাবাজির থেকে মিথ্যাবাজির থেকে বাঁচাবে একমাত্র শেষ বিচারের ভয়। পুলিশের ভয় কোনোদিন পাপ থেকে বাঁচাতে পারবে না। প্রশাসন আছে, তখন সেই ব্যক্তি ভালো মানুষ চলে গেছে, আবার অপকর্ম চলে গেছে। বাবাজি যেখানে কেউ নাই, একা বসেও পাপ করে না, ওই পাপ বাঁচায় কে? শেষ বিচারের ভয় তারে বাঁচায়। আর শেষ বিচারের মালিক তিনি কে? তিনি আল্লাহ। এই জন্য বারবার তার প্রশংসা হবে আলহামদুলিল্লাহ। কারণ শেষ বিচারে সব পাপ শেষ বিচারের দিন বাঁচাই দিবে। সুবহানাল্লাহ বলেন না? বাবাজি, আল্লাহর নবী রাস্তা দিয়ে সাহাবী নিয়ে যেতেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের উট রাখতেছে, মালিকের ভেড়া দুম্বা রাখতেছে। আল্লাহর নবী বললেন, এ বাবা, আমাকে তোমার একটা ভেড়া ছাগল দিবানি, আমি একটা দুধ দহন করব, দুধ দহন করব। শেষ বিচারের ভয় কেমনে পাপ থেকে বাঁচাবে? আর শেষ বিচারের মালিক আল্লাহ, এই মালিকানার থেকে কেউ দূর ভাগিয়া যেতে পারবে না। ওই সময় কারো বাহাদুরি চলবে না। প্রাণের বাবাজি, আল্লাহ নবী বললেন, বাবা আমাকে একটা ছাগল দাও, আমি একটু দুধ নেব। তখন এই বাচ্চা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমার ছাগল তো আমি মালিক না, আমার মালিক আমাকে দিয়েছে, আমি বিনা অনুমতিতে দিতে পারবো না রে। তখন তারা চেষ্টা করলো, দেখি এত ধর্ম এত শেষ বিচারের ভয়, জিজ্ঞেস করলো দেখি এমনি বলে নাকি? তোমার মালিক তো দেখবে না। মালিক না দেখলো আল্লাহ তো দেখবে।
কহলে তো যেটার দুধ নাই সেটা বাচ্চা দিয়ে দাও, সেটা একটা ছাগল দিয়ে দাও। একটা ছাগল বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে, যেটা থেকে দুধ আসে না। তারপরে দিনের নবী উলান মুবারক উলানের মধ্যে হাত মুবারক লাগাই দিছে, লাগাইতে উলান বড় হতে ছাড়তে বড় হতে লাগলো। নবীজি দুধ দহন করে করে সব সাহাবী পান করেছে। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বললে খাবারের ব্যবস্থা হয়। আলী আসছে, নবী বলে আলী যাও, সামনে খেজুর গাছ আছে, আমাকে আমি বলেছি বলিও খেজুর দেওয়ার জন্য। আলী বলে যায় দেখি গাছে কোনো খেজুর নাই। আমি তাকে কইলাম ও খেজুর গাছ, নবী আমারে কইছে খেজুর দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আল্লাহর কসম খেয়ে বলি পৃথিবীর মানুষে বলতে দেরি হইছে, ওই গাছ থেকে পাকা পাকা খেজুর পড়তে দেরি হয় নাই। আমার প্রাণের বাবাজি একা অন্ধকার করে বাঁচাইবে শেষ বিচারের ভয়। আল্লাহ কো মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এ আমার বান্দা বান্দি, সেই দিন ইনসাফের বিচার হবে। এই দুনিয়ায় ধোঁকাবাজি করে চলিও না, বিচারের মালিক হলাম আমি আল্লাহ। তিনি মালিক, তিনি আল্লাহ, তার প্রশংসা বারবার হবে আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলা
সাল্লাল্লাহু
আলা
ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
আদম যখন মাটি পানি, নূর নবীজি খুদার রাসূল, সৃষ্টি কুলে নাহি কিছু নবী গো আপনার সমতুল সাল্লাল্লাহু।
ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবান খুলে পড়েন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
এরপর আল্লাহ কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারই ইবাদত করি, তারই প্রশংসা করি। এতক্ষণ কইছি তিনি তিনি, এখন কই তারই ইবাদত করি, তারই প্রশংসা করি। কারণ এত সময় ছিল অপরিচিত, এখন আমার কাছে আল্লাহ হয়ে গেছে পরিচিত। আর জোরে কন।
সুবহানাল্লাহ।
অপরিচিত লোকের সাথে কথা বললে তার, অর্থাৎ তিনি যখন পরিচিত হলো তার বাবা এতক্ষণ বলেছি তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রহমান, তিনি হলেন রাহিম, তিনি হলেন বিচার দিবসের মালিক। এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারই ইবাদত করি, তারই প্রশংসা করি। এতক্ষণ আল্লাহ ছিল আমার চেয়ে দূর, এখন আমার আল্লাহ কাছে এসে গেছে। আমার পরিচয়, আল্লাহর পরিচয় পাওয়ার পরে আমার মালিক আমার কাছাকাছি চলে আসছে। তখন কই তারই ইবাদত করি, তারই প্রশংসা করি। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। এতক্ষণ আমার আল্লাহ, আমরা বলেছি তিনি আল্লাহ, তিনি রব, তিনি রহমান, তিনি রাহিম, তিনি বিচার দিবসের মালিক। এখন কাছাকাছি এসে গেছে, আল্লাহ আমার ভালোবাসা হয়ে গেছে, আল্লাহর সাথে বান্দার প্রেমের কানেকশন হয়ে গেছে। এখন কয় তোমার ইবাদত করব, তোমারই প্রশংসা করব। আর জোরে বলে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বাবাজি তার ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই, তার ইবাদত করব, আল্লাহর ইবাদত করব, দুনিয়ার কারো ইবাদত করব না। কথা বলেন ঠিক কি না? ইবাদত একমাত্র আল্লাহর করব, সাহায্য একমাত্র আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে যাব। আল্লাহ মনে করে কারোর কাছে সাহায্য চাওয়া যাবে না। মাকে তো বলি মা ভাত দাও, এটা মা মনে করে চাই। বাবাকে যদি বলি বাবা টাকা দাও, এটা বাবা মনে করে কই। সন্তানকে যদি বলি সন্তান টাকা দাও, সন্তান মনে করে কই। সন্তানকে যদি বলি সন্তান খাবার দাও, এটা আল্লাহ মনে করে কয় না, সন্তান মনে করে কয়। চাইলে যদি সাহায্য চাইলে যদি শিরিক হয়ে যায় তাহলে তো সব শেষ হয়ে যাবে। তাহলে আল্লাহ মনে করে, অর্থাৎ এতক্ষণ মালিকের পরিচয় শুনেছি, মালিক হিসাবে তোমারই ইবাদত করি, তোমারই প্রশংসা করি। কথা বলেন ঠিক কিনা? তোমারই ইবাদত করি, তোমার কাছে কি সাহায্য চাই, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহকে যদি বলি আল্লাহ কোরআনে বলেছো তোমার ইবাদত করব, কিন্তু নামাজে যখন দাঁড়াই বৈঠকে বসে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিক তোমারই যদি ইবাদত হয়, নামাজেরই তোমার বন্ধুরে আবার সালাম জানাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহ বলেন আমার নবী যেখানে নাই সেখানে কিছুই নাই, আমার নবী যেখানে আছে সেখানে আমি আল্লাহ আছি। আমার নবী নামাজে আছে, এই জন্য আমি আল্লাহর রহমত আছে।
জোরে কন। আমার প্রাণের বাবাজি, ইবাদত একমাত্র আল্লাহকে, সেজদা পৃথিবীর আর কারো কাছে করা যাবে না। যাবে? জোরে বলে। কোন পীরকে সেজদা করা যাবে না, কোন মাজারে যাইয়া সেজদা করা যাবে না, বাবাজি কোন মানুষের কাছে সেজদা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, আমরা মাজার জিয়ারতে যাই, সেজদা করতে যাই না। কথা বলে? যারা বলেন সুন্নিরা মাজারে যায় সেজদা করে, এটা মিথ্যাবাদী। মিথ্যাবাদী। কোন হিন্দু লোক সেজদা করতে দেখছে, মুসলমানের উপর তহমত দিয়েছে, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানাত, লানাতুল্লাহি আলাল কাযিবিন। মিথ্যা কথা কইস না। আমরা জিয়ারত করি, ওলির দরবারে কোনোদিন সেজদা করি না রে। কথা বলেন না? সেজদা করি আল্লাহর, আর দুনিয়ার কারো কাছে আমরা মাথা নত করি? জোরে বলেন করি? আমার বানের বাবাজিরাম, যেটা জায়েজ সেটা জায়েজ, যেটা না জায়েজ সেটা না জায়েজ, যেটা যতটুক সেটা কতটুক, যতটুক এতটুক বলতে হবে, বেশি বলা যাবে না। যেটা হারাম হারামি, হালাল রে আবার হারাম করা যাবে না। হালাল রে যদি হারাম কন, হারাম রে যদি হালাল কন, ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে না। কথা বলে না? এই জন্য জিয়ারত করা জায়েজ, জায়েজ, আমরা বলি জায়েজ, আমরা বলি না কবর মাজারে যে সেজদা করা না, সেজদা করি আল্লাহকে, জিয়ারত করি ওলির। এই জন্য বাবা সুন্নিরা কারো পূজা করে না, একমাত্র আমার মালিকের পূজা করে। কথা বলে? আল্লাহর সমান কাউকে আল্লাহ মনে করা শিরিক, আল্লাহর মতন ক্ষমতাশীল আরেকজন ক্ষমতাশীল মনে করা শিরিক। কথা বলেন না? আল্লাহ আছেন, থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ আল্লাহই, যখন কিছু ছিল না ছিল, যখন কোনো কিছু থাকবে না আল্লাহকে তখন আমি থাকবো। আরো জোরে বলে। আমার প্রাণের বাবাজি, তারই ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই। কার কাছে সাহায্য চাইবো বলেন? আল্লাহ। আল্লাহকে, আল্লাহ তার কাছে সাহায্য চাবে, এই জন্য তার প্রশংসা হবে আলহামদুলিল্লাহ। বাবাজি দেখেন কত কৌশলে আল্লাহ তারই ইবাদত করি, তারই কাছে সাহায্য চাই। মানুষ যখন কোনো কিছু কার কাছ থেকে নিতে হয় তখন তাকে বলে আপনার এই আছে সে আছে, আপনার কাছে সাহায্য চাই, আমি আপনার এই কাজটা করে দিব, আমাকে এটা দিয়ে দেন। বাবাজি আমরা আল্লাহকে সেজদা করি, করে করে হাত বাড়াইয়া বলে আল্লাহ আমাকে সাহায্য দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রাণের বাবাজি ফরজ নামাজ পড়ে এখন আল্লাহর কাছে দোয়া করতে রাজি না। কথা হয় না। যত ডিজিটাল জায়গায় যাবেন তত ডিজিটাল মুসলমান, যত উন্নতি তত অবনতি।
যত উন্নতি তত অবনতি। গ্রাম দেশে কম আছে, শহরে গেলে দেখা যায় নামাজ পড়ে গাড়ে ফাড়া দিয়ে যায়, নামাজ পড়ে কি গাড়ে ফাড়া দিয়ে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কি না? জোরে বলেন, চাইতে হবে কি না? আমার প্রাণের বাবাজি, আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপর আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও মালিক, আমাকে সিরাতে মুস্তাকিমের সোজা পথ দেখাও। সিরাতে মুস্তাকিমের সোজা পথ দেখাও আল্লাহ, সোজা পথ দেখাও। ও মালিক, তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাকে সোজা পথ দেখাও, সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ, সিরাতে মুস্তাকিমের পথ দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। এরপরে আল্লাহকে বলি সিরাতে মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ সিরাতে মুস্তাকিম কোন পথ? আনআমতা আলাইহিম, তোমার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্তদের পথে আমাকে চালাইও। বাবা আল্লাহ, তোমার কাছ থেকে যারা নিয়ামত প্রাপ্ত তাদের রাস্তায় চালাইও। আর তাদের পথটা হলো সিরাতে মুস্তাকিমের পথ। এটা পথ কার পথ? নবীগণের পথ, সিরাতে মুস্তাকিমের পথ। সব বাবাজি নবীগণের পথ, শহীদগণের পথ, বাবাজি সিদ্দিকগণের পথ, সালেহগণের পথ। এটা হলো নিয়ামত প্রাপ্তদের পথ। কার পথ? আল্লাহর কাছ থেকে নিয়ামত পেয়েছে চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। তারা চার প্রকার আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছে। আর সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা আছে। এক নম্বর সিরাতে মুস্তাকিম নবীগণের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। সিরাতে মুস্তাকিমের পথ সিদ্দিকগণের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। বাবাজি শহীদগণের পথ দুনিয়ার থেকে সিরাতে মুস্তাকিমের সোজা পথ, জান্নাতের সোজা পথ। সালেহগণ সত্যবাদী আল্লাহর ওলিগণের পথ দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার থেকে সিরাতে মুস্তাকিমের জান্নাতের সোজা পথ। আরো জোরে বলে, আর যত দল আছে আঁকা বাঁকা পথ, আর আহলে সুন্নাহ ওয়াল জামাত নবী বলে এটা সোজা পথ। এটা সোজা কোন পথ? সিরাতে মুস্তাকিমের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। একটু চিল্লায়া জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমরা এই পথে আছি না মন গড়া পথে আছি? জোরে কর। মানুষ এখন বেশি মন গড়াতুল কিতাব নিয়ে বেশি দৌড়ে। কথা বলে মানুষ এখন মন গড়াতুল কিতাব নিয়ে বেহুশ। মন গড়াতুল কিতাব কি জানেননি? মনে যেটা উদিত হয় সেটি কিতাব। মনে যেটা উদিত হয় এটি কিতাব। এটা আমার মনে করছো এটা ওটা। আরে বাবা, তোমার মনে যা চায় তা হলে হবে না। আল্লাহ সংবিধান দিয়েছে কোরআন, এই সংবিধান থেকে গ্রহণ করতে হবে।
রাষ্ট্রের সংবিধান না মানলে যেমন রাষ্ট্রদ্রোহী, ইসলামের সংবিধান হলো কোরআন, না মানলে ধর্মদ্রোহী। কথা বলেন না, ধর্মের মধ্যে আর তাকে না। কথা বলেন না। আমার প্রাণের বাবাজি, আমরা নামাজে দাঁড়িয়ে বলি আল্লাহ সোজা রাস্তা দেখাও। কইনি নামাজ হাজিন খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে? একটু বেশি লাগবে, কারণ আমি একটু সূরার উপর আলোচনা করতেছি তো, গ্রহণ করতে হবে, তো আলোচনা গ্রহণ করতে হবে। নামাজে দাঁড়িয়ে কয় আল্লাহ সোজা পথ দেখাও, কিন্তু বাইরে কয় আগের দে বেখা, আগের দে বাঁকা, বাঁকাই দেয়। মুখে একটা অন্তরে আরেকটা। আল্লাহকে বলেছে আল্লাহ জান্নাতের পথ দেখাও, নবীগণের পথ দেখাও, সিদ্দিকগণের রাস্তা দেখাও, শহীদগণের রাস্তা দেখাও গো, সালেহগণ আল্লাহ ওয়ালাদের রাস্তা দেখাও। আল্লাহর কাছে নামাজে দাঁড়ায় কয়, আর মসজিদ থেকে বের হয়ে শয়তানের পথে দৌড়ায়। মসজিদে আমাইলে মনে হয় মুসলমান, মসজিদ থেকে বের হলে শয়তানের হেডমাস্টার। কথা কয় না? আগের দে বাঁকা বাঁকাই থাকে। এক বেটা গেছি পীরের কাছে গিয়া কয়, হুজুর আমাকে জিন মন্ত্র শিখান। জিন মন্ত্র? কোন মন্ত্র? বেটা জিন মন্ত্র শিখাইছে। একদিন জিন হাসিল করছে, জিনে এসে কয় আমি জিন জাতির এমন জাত, কাম ছাড়া থাকতে পারি। বেটা কাম দিছে, কাজ তো আর পায় না। কয় যদি কাজ না থাকে তোমাকে মেরে ফেলবে। মুরিদ মারছে পীরের বাড়িতে গিয়ে হুজুর সর্বনাশ হয়ে গেছে। কয় কি হয়েছে? কয় এক জিন হাসিল করছে না। কয় কইসলাম না? কয় বিপদে পড়ছি আটকান। কয় তোমার পীর টির মানি না, তোমার পীরও শেষ করবো। তে পীর সাহেব আসিল খুব চালাক মানুষ। কয় এমন কাম দিমু, কাম জীবন শেষ হইব, কাজ শেষ হইত। তে পীর সাহেবের বাড়ি পাশে আছিল এক কুত্তা, ডাইকে কয় জিন রে, এই কুত্তার লেজটা সোজা করে দে। তে জিনে টান দিলে সোজা হয়, ছেড়ে দিলে বাঁকা হয়, টান দিলে সোজা হয়, ছেড়ে দিলে কি হয়? বাঁকা হয়। দেখেন এটা এত লম্বা লেজ দিছে, কিন্তু লেজটা তিনটা ফেজ দেন তুলে তো রাখছে। কথা বলে জোরে বলে। কিন্তু একটা ছাগলের ছোট্ট একটা লেজ দিছে, এটা দিয়ে ঢাকিয়া রাখছে। ছোট্ট একটা লেজ দিছে, ঢাকিয়া রাখছে। আর কুত্তার এত লম্বা একটা লেজ দিছে, হ্যাঁ এমনি তুলে রাখছে। তা আমাদের দেশে কিছু কুত্তার স্বভাব আছে, হাফ প্যান্ট পিন্দে ঘোরা। কথা কয় না, জোরে খ। আল্লাহ এত টাকা দিছে, এত প্যান্ট দিছে, এর উপরও বেহায়া হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘোরা। কথা বলেন না। এটা কুকুরের স্বভাব, কোন মুসলমানের স্বভাব হতে পারে না।
কারণ যার গরিব মানুষ কাপড় নাই, সেও ডাকিয়া ঘুরে তোমাকে টাকার চোটে মেয়ে কুকুরের স্বভাব হয়, এটা লম্বা লেজ দিছে এমনি রাখছে, তো টান দেওয়ার সোজা হয়, ছেড়ে দিলে বাঁকা হয়। টান জিনে খুব বাবারে জীবন শেষ হইব, কাম শেষ হইত না, জীবন শেষ হবে। আমরাও মসজিদে গেলে যতক্ষণ ততক্ষণ সোজা, মাহফিলে গেলে যতক্ষণ ততক্ষণ সোজা, আগের দের রূপ এটা গেলেই পরিবর্তন হয়। কুকুরের স্বভাব মুসলমানের স্বভাব হতে পারে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, মুখে যদি বলেন আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালায়ও, নিয়ামত প্রাপ্তদের রাস্তায় গো চালায়ও, যারা আমাদেরকে নিয়ামত দিয়েছে তাদের রাস্তায় আমাদেরকে চালায়ও। বাবাজি নবীদের যুগে নবীদের সঙ্গ যারা হয়েছে তারা জান্নাতের সোজা রাস্তায় হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে জান্নাতে চলে গেছে। আর সিদ্দিকগণ হলো সাহাবীরা, আর সাহাবীর সঙ্গ যারা হয়েছে সাহাবীদের কথা বার্তা যারা মেনে নিয়েছে, তাদের সঙ্গ ভালোবাসা যারা লাগাইছে, তারাও সোজা সিরাতে মুস্তাকিমের পথে হাঁটা শুরু করে দিছে। আর এই পথে কোনো ভেজাল নাই, এটা জান্নাতের সোজা রাস্তা। আল্লাহকে ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। একদল হলো আবরার, আরেক দল হলো ফুজ্জার। এটা কাফেরদের মধ্যে নয়, এটা মুসলমানদের মধ্যে। মুসলমানদের মধ্যে একদল সর্বক্ষণ শয়তানকে খুশি রাজি করার জন্য সর্বক্ষণ দৌড়ায়। ফজরের সময় ঘুম থেকে উঠে কার জমি থেকে কি চুরি করবে, কার জমি দখল করবে, কারে ধরবে, কারে মারবে আর কারে খাবে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো শয়তানের রাস্তা, এটা শয়তানের পথ অনুসরণ করে। অথচ নামাজে বলেছে সিরাতে মুস্তাকিমের পথ দেখাও, বাইর হয়ে দুষ্টামির পথে দৌড়ায়, আঁকা বাঁকা রাস্তায় দৌড়ায়। মুখে একটা অন্তরে একটা মুসলমান না, এটা মুনাফিকের স্বভাব। কথা বলেন ঠিক কিনা? অন্তর আর মুখে যেদিন একাকার হয়ে যাবে, নামাজ পড়লে পাপ করবে না। ইন্নাস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। খাঁটি দিলে যারা নামাজ পড়ে নামাজ তাকে পাপ কাজ থেকে রক্ষা করে। খাঁটি দিলে হুজুরি কালবে যারা নামাজ পড়ে নামাজ তাকে পাপ কাজ থেকে রক্ষা করে। বাবাজি মুনাফিকের নামাজ পড়ে পাপ থেকে বাঁচা যাবে না, ইমানদারের নামাজ পড়ে পাপ থেকে বেঁচে সিরাতে মুস্তাকিমের পথে সোজা আমার মাওলার জান্নাতের দিকে হাঁটতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া বড় ভেজালের জায়গা। দুনিয়াটা কেমন জায়গা? কাটা পড়া জঙ্গলের নাম দুনিয়া গো, কাটা পড়া জঙ্গলের নাম দুনিয়া। কাটা পড়া জঙ্গলে দিয়ে যদি হাঁটিয়া যান, খুব সতর্কতার সাথে হাঁটতে হবে। কাপড় চোপড় একদম আটা গাটুরি বাঁধিয়া কাপড় চোপড় গুলো সোজা করিয়া এইভাবে সোজা হয়ে হাঁটতে হবে, নতুবা কাটা লাগে দুনিয়ার জঙ্গলের মধ্যে আটকা পড়ে যেতে হবে। বন্ধুরে আমার, সব জায়গায় গেলে হবে না রে মুমিন। ও এই দুনিয়া বর্তমান সময়টা আমাদের দেশে বাড়াবাড়ির যুগ, হিংসার যুগ, কিলাকিলির যুগ, টেলাটেলির যুগ, ক্ষমতার লোভ, কাকে কে মারবে, কে গতিতে বসবে, কে চেয়ারে বসবে। আল্লাহ নবী বলেন, শেষ জামানায় পানির স্রোতে যেমন ময়লা আবর্জনা টিকে থাকতে পারে না, আমার উম্মত বেঈমানের দাপটে টিকে থাকতে পারবে না। মেবাদি পানির স্রোতে যেমন আবর্জনা টিকে থাকতে পারে না, নবী বলেন আমার উম্মত বেঈমানের দাপটে টিকে থাকতে পারবে না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো দ্বীনের নবীজি গো, ওই সময় কি মানুষ কম হবে নাকি উম্মত? নবী কো তোমাদের চেয়ে অনেক বেশি উম্মত হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দ্বীনের নবী, আমরা অনেক কম সংখ্যক মানুষ, বেঈমান আমাদের কাছে টিকে থাকতে পারে না, জেহাদে গেলে বেঈমান ভেঙে যায়, আমাদের মোকাবেলা বেঈমান টিকে থাকতে পারে না, ধ্বংস হয়ে যায়। আর এত উম্মত হওয়ার পরে কেন গো নবী তারা বেঈমানের মোকাবেলায় তারা ধসে যাবে? নবী বলবেন, কয়েকটা কারণে তারা ধ্বংস হয়ে যাবে। সম্পদের লোভ, চারের লোভ, নারীর লোভ, নারীর লোভ, চারের লোভ, সম্পদের ধন সম্পদের লোভের কারণে, টাকা টাকা সম্পদের লোভের কারণে শয়তানের পথে ধরতেছে। চেয়ারের লোভের জন্য যত আকাম আর কুকাম আছে সব মানুষের দ্বারাই হয়। কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, ও দোস্ত বুজুর্গরা, সম্পদের জন্য সুদ খায়, ঘুষ খায়, মানুষ হত্যা করে, জবরদখল করে এতিমের মাল খায়। এমন এতিমের মাল খেয়ে কোটিপতি হইছে আমাদের সমাজে অনেক আছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ তেলের মাথায় তেল দেয়, যার তেল নাই কারো দেয় না রে, দেয়নি? তেলের মাথায় মানুষ তেল দেয়, কারণ আমাদের দেশের তেলের দাম খুব বেশি। তেলের দাম কি বেশি? আমার বানের বাবাদের খেয়াল করেন ভালো করিয়াম। নবী বলে মা'না আলাইহি ওয়া আসহাবিহি, যে আমি নবীর সুন্নাত আর আমার সাহাবীর জামাত যারা অনুসরণ করবে গো, তারা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আর তারা হলো সিরাতে মুস্তাকিমের পথে সোজা রাস্তায় জান্নাতে যাবে। আর জোরে কর, আর জোরে বলে। এই জন্য দয়া করে বলি, ইমানদার হয়ে যায়, সোজা রাস্তায় ঘুরতে থাকুন, নিয়ামত প্রতি নিয়ামত প্রাপ্তদের রাস্তায়।